এই অপরাধটা দেখতে অনেক ভালো মানুষও তলে তলে করেন, এবং এই অপরাধের বিভিন্ন মাত্রা আছে, বিভিন্ন ধরন আছে। আপনারা বলবেন না আলহামদুলিল্লাহ আমরা বেশি কোনো জেনা করি না। ভাইরা আমার, প্রথম কথা হলো গোটা পৃথিবীতে বিশেষ করে তরুণদেরকে ধ্বংস করবার জন্য এত আয়োজন আছে যে শুধুমাত্র টার্গেট হলো তরুণদের তারুণ্যে যাতে করে কালিমা লেগে যায়, চরিত্র যাতে নষ্ট হয়, তারা যেন জেনা ব্যভিচারে লিপ্ত হয়। এটার জন্য আপনি দেখবেন বিনোদনের নামে, নাটকের নামে, সিনেমার নামে, নোবেল উপন্যাসের নামে, বিজ্ঞাপনের নামে, পত্রিকার নামে, মিডিয়ার নামে, অনলাইনে, অফলাইনে, শিক্ষা প্রতিষ্ঠানে সর্বত্র দেখবেন নারীকে এমন ভাবে উপস্থাপন করা হচ্ছে যে তরুণরা নিজেদেরকে কোনোভাবে বাঁচাতে পারছে। ভাইরা আমার, যৌনতা, যৌন আকাঙ্ক্ষা, এটা আল্লাহ তাআলা মানুষ তো বটেই, অন্যান্য প্রাণীর মধ্যেও দিয়ে রেখেছেন। এটা প্রমোটেড বাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। একটা নির্দিষ্ট সময় মানুষের ভিতরে যৌন আকাঙ্ক্ষা এমনিই জাগে, একটা বয়সে পৌঁছলে এমনিই জাগে, সেটা সেটাকে আর জাগাতে হয় না, সেটাকে আর আরো আগ্রহী করে তুলতে হয় না, সেটাকে কন্ট্রোল করতে হয়, নিয়ন্ত্রণ করতে হয়। মানুষের যৌনতাকে যদি কন্ট্রোল করার পরিবর্তে আরো প্রমোট করা হয়, আরো জাগিয়ে তোলার চেষ্টা করা হয়, একশো বিশ স্পিডে চলা একটা গাড়িকে যদি আরেকটা শক্তিশালী গাড়ি দিয়ে পেছন থেকে ধাক্কা দেওয়া হয়, ওই গাড়ি যেরকম অ্যাক্সিডেন্ট করবে, একজন তরুণ তার নির্দিষ্ট বয়সে পৌঁছার পর এমনিতে যৌন আকাঙ্ক্ষা তার শরীরে জাগ্রত আছে, এরপরে যদি বিভিন্ন রকমের অশ্লীল আয়োজনের মাধ্যমে তার যৌন আকাঙ্ক্ষাকে আরো জাগিয়ে তোলার অপচেষ্টা করা হয়, সমাজ ধ্বংস হবে, পরিবার ধ্বংস হবে, যুবক শেষ হবে, যুবতী শেষ হবে, পড়াশোনা শেষ হবে, ক্যারিয়ার ধ্বংস হবে, চরিত্র শেষ হবে, মানব সভ্যতা হুমকির দিকে চলে যাবে। গত এক সপ্তাহ আগে সময় টিভির নিউজ, গত এক সপ্তাহ আগের নিউজ, ইটালির গভর্নমেন্ট সেখানে প্রচুর পরিমাণে প্রণোদনা দিয়েও কোনোভাবেই জনসংখ্যা কাঙ্ক্ষিত যে জনসংখ্যা বৃদ্ধি হওয়া দরকার সে জায়গায় নিতে পারছে না। প্রেডিকশন বলছে যে দিন যত যাবে ভয়াবহ একটা আকারে চলে যাবে, মানুষের অভাব চলছে, মানুষ নাই, উপযুক্ত মানুষ কাজের জন্য পাওয়া যাচ্ছে না, নাই, নাগরিকের সংখ্যা কমে যাচ্ছে। একটা সন্তান নিলে সন্তানের বাবাকে, সন্তানের মাকে, সন্তানকে ভাতা দেয়া হচ্ছে, নানা রকমের উপহার দেয়া হচ্ছে, সরকারিভাবে টাকা পয়সা দেয়া হচ্ছে, কিন্তু সন্তান হচ্ছে না। ভাইরা আমার, তারাই আমাদেরকে পথ দেখিয়েছে। যুবকদের তথাকথিত জিএফ কালচারে যেতে হবে, যুবতীদেরকে বিএফ কালচারে যেতে হবে, তথাকথিত বিবাহ বহির্ভূত সম্পর্ক করতে হবে। বিবাহ টিবাহ এগুলো তো গুরুত্বপূর্ণ না, মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে যৌন আকাঙ্ক্ষা, যৌন চাহিদাকে পূরণ করতে হবে, তারাই শিখিয়েছে।
এটার সবচেয়ে বড় ক্ষতিকর দিক হলো, একটা সময় মানুষ সংসার করার প্রতি আগ্রহ হারিয়ে ফেলে। কেন সংসার করবে? সংসার করতে অনেক খরচ, অনেক ঝামেলা, তার চাইতে সে জেনার দিকে চলে যায়। এভাবে নারীরা নিগৃহীত হয়। যতক্ষণ তার রূপ লাবণ্য থাকে ততক্ষণ তার কদর থাকে, রূপ লাবণ্য নাই তখন তার কদরও আর থাকে না। ভাইরা আমার, সন্তান নেয়ার যে গুরুত্ব, যে আগ্রহ, সেটা আর থাকে না। কারণ এই সম্পর্কই তো ঠুনকো, সামান্য দিনের সম্পর্ক, স্থায়ী সম্পর্ক যেতে যেতে অবস্থা খারাপ হয়ে যায়, যায় না। যার কারণে মানব সভ্যতা হুমকির দিকে চলে যাচ্ছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জেনার ভয়াবহ শাস্তির কথা বলেছেন। কোরআনে আল্লাহ তাআলা জেনার ব্যাপারে যে শাস্তি বলেছেন, ইসলামে অন্য কোনো অপরাধের শাস্তি এরকম বলা নাই। কেন? কারণ জেনা এটা এমন একটা অপরাধ, এটা যদি ব্যাপক আকার ধারণ করে কোনো সমাজে, তাহলে সেই সংসারে সেই সমাজে সংসার ব্যবস্থাপনা হুমকির মধ্যে পড়বে। যুবকরা বিয়ের প্রতি আগ্রহী হবে না, তারা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং মাধ্যমে তার যৌন আকাঙ্ক্ষাকে পূরণ করবে। বিবাহ, এটার প্রতি যত মানুষ আগ্রহ কমবে, যত সংসারের প্রতি আগ্রহ কমবে, তত মানব মানব সভ্যতা বিলুপ্তির দিকে যাবে। আপনি চায়নাতে চলে যান, আপনি ইউরোপের অনেক দেশে চলে যান, মানুষের জন্মের হার বাড়ানোর জন্য পাগলের মতো চেষ্টা করছে গভর্নমেন্টগুলো, কিন্তু কোনোভাবে আর আগের জায়গায় আনতে পারছে না, কারণ ধ্বংস তারাই ডেকে আনছে। এই জন্য কোরআনের বাইরে কোনো সমাধান। ভাইরা আমার, জেনা ব্যভিচারের পথ যদি বন্ধ করতে না পারেন, জান্নাতের পথ আপনার জন্য খোলা নেই। আল্লাহ রাব্বুল আলামিন দাম্পত্য জীবনের সুখ শান্তি সাধারণত ওই মানুষগুলোকেই দেন যারা তাদের তরুণ বয়সটাকে অন্যায় অশ্লীল কাজ থেকে বাঁচিয়ে রাখে। আপনারা এখানে যারা আছেন, অনেকে গার্মেন্টসে চাকরি করেন, অনেকে অবিবাহিত আছেন, ছেলে মেয়েরা একসাথে আসা যাওয়া, বিভিন্ন সময় কথাবার্তা বলা, কাজের খাতিরে একে অন্যের সাথে যোগাযোগ হয়ে ওঠার সুযোগ তৈরি হয়। মনে রাখবেন, যদি কাউকে আপনার ভালো মনে হয়, দ্রুততার সাথে বিবাহের প্রস্তাব দিয়ে যথাযথ নিয়মে বিবাহ করে ফেলুন। বিবাহ বহির্ভূত সম্পর্ক এটা একটা দম, একটা যুবক একটা যুবতীকে কোনো অবস্থাতে শান্তির দিকে নিতে পারে, এটা ধ্বংসের দিকে নিয়ে যাবে। ভাইরা আমার, এই জন্য আল্লাহ তাআলা রহমানের বান্দা হওয়ার বৈশিষ্ট্য হিসাবে যে বৈশিষ্ট্যের কথা উল্লেখ করেছেন আট নম্বরে, সেটা হলো জেনা করে না, ওয়ালা ইয়াজনুন, তারা জেনা করে না। আবার জেনা এমন একটা অপরাধ, বিশেষ করে আজকের যুগে এমন তরুণ এমন তরুণী খুঁজে পাওয়া সোনার হরিণ খুঁজে পাওয়ার চাইতে কঠিন হয়ে গেছে, যেই তরুণের জীবনে তার চরিত্রে কখনো কালিমা সে লাগতে দেয় নাই। আল্লাহ তাআলা আমাদের যুবকদের চরিত্রকে হেফাজত করার তৌফিক দান করুন। চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। ভাই, আমি সবসময় বলার চেষ্টা করি, নিজের ভেতরকার ভালোবাসা, প্রেম, এটা হলো সফট ড্রিঙ্কসের মতো। সফট ড্রিঙ্কসের বোতল, এটা যতক্ষণ পর্যন্ত মুখ আটকানো থাকে এটার ঝাঁজ ভিতরে থাকে। যখনই বোতলে মুখটা খুলে ফেলবেন, দুই এক গ্লাস খেয়ে ফেলবেন, দু চারজনে খেয়ে ফেলবেন, কিছুটা কমে যাবে। এরপরে যতই আপনি মুখ আটকান, যতই আপনি এটাকে ফ্রিজে রাখেন, যতই চেষ্টা করেন, ওই আগের ঝাঁজটা আর থাকবে।
প্রেম, ভালোবাসা, আবেগ, উচ্ছ্বাস এগুলো একটা বয়সে, বিশেষ করে তরুণ বয়সে সবার মধ্যে আসে। এই জোয়ারটাকে ধরে রাখার চেষ্টা করেন। নিজের বৈধ গার্লফ্রেন্ড, নিজের বৈধ স্ত্রী, নিজের আসল প্রেমিকা, যার সাথে আসলেই আপনার প্রেম হবে, তার জন্য অপেক্ষা করেন। সকল ভালোবাসা উজাড় করে দিবেন, শান্তি পাবেন। আর অজাগায় কুজাগায় এই ভালোবাসারে যেখানে সেখানে খরচ টরচ করার পর ঝাঁজ চলে গেলে এরপরে সময় মতো দেখবেন ভালোবাসার অভাব পড়ছে, টান পড়ছে। কথা কি বুঝাতে পারছি? জেনাকে না করবেন তো ইনশাআল্লাহ। সবাই অপকর্ম করে, আপনি বিপরীতে ব্যতিক্রম হওয়ার চেষ্টা করবেন। জান্নাতে যাবেই হলে ইউনিক মানুষেরা, স্রোতের গায়ে তার স্রোতের তালে যারা গা ভাসায় সে মানুষগুলো জান্নাতে যাবে না। সবাই অপকর্ম করে, আপনি করবেন না। সবাই তথাকথিত প্রেমের সম্পর্ক আছে, বিবাহ বহির্ভূত সম্পর্ক আছে, আপনার থাকবে না। আপনি সবর করবেন সেই সময়ের জন্য। আল্লাহ তাআলা আমাদের যুবক ভাইদেরকে সূরা ইউসুফ থেকে শিক্ষা গ্রহণ করে তাদের চরিত্রকে হেফাজত করার তৌফিক দান করুন। চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহর আরশের নিচে ভিআইপি প্যান্ডেলে ছায়া পাবে ওই যুবকরা যাদের তারুণ্যকে কোনো প্রকার যৌনতা সংশ্লিষ্ট অপরাধ এটা এই তারুণ্যতে তারা লাগতে দেয় নাই, হেফাজতে রেখেছে। চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ? তো ভাইরা আমার, জেনা যদি কারোর হয়ে যায়, আল্লাহ তাআলা এই সূরাতে বলেছেন যে ব্যক্তি জেনা করার পর তওবা করে ফিরে আসে, আর সে যাবে না। আল্লাহর ভয়ে ফিরে এসেছে, আল্লাহর ভয়ে সে সাথে সাথে পরিহার করে ফেরত চলে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করে দিবেন। এই অপরাধগুলো যদি কেউ শিরক করা থেকে ফিরে আসে, জেনা থেকে ফিরে আসে, মানুষ হত্যা থেকে ফিরে আসে, এগুলোতে ফিরে আসার পর তওবা করলে, তওবায়ে নাসুহা খাঁটি তওবা করলে আল্লাহ তাআলা তাকে শুধু মাফ করবেন না, যত পাপ করেছে সেগুলো তো মাফ করবেনই, ওই জায়গায় সওয়াব দিয়ে পরিপূর্ণ করবেন ইনশাআল্লাহ। অতএব জেনা থেকে ফিরে আসবো তো ইনশাআল্লাহ, হারাম রিলেশনকে ছাড়বো তো ইনশাআল্লাহ, আল্লাহর জন্য ত্যাগ করব, হারাম রিলেশন রাখবো না। প্রয়োজনে বিয়ে করে ফেলবেন, আর না হলে সম্পর্ক ত্যাগ করে ফেলবেন।